রাহমাতুল্লিল আলামিন নবী আমার সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে নবী বয়ান করেন, ও আমার সাহাবাই কেরাম, যদি তোমরা যাকাতগুলা পরিপূর্ণভাবে আদায় করো, তোমাদের মালগুলা রক্ষা হবে, আগুনে খাইবে না, পোকায় খাইবে না, জোকে খাইবে না, ধন সম্পদ বাড়বে, ধন গোলা বাড়বে। রাহমাতুল্লিল আলামিন এই বয়ান যখন করেন, একজন ইহুদি একজন মহিলা নবীজির এই বয়ানটা শুনছে, ইমানদার নয় ইহুদি মহিলা, নবীর কথাটা শুই না সে যাইয়া তার সমস্ত সম্পদের চল্লিশ ভাগের এক ভাগ কইরা আল্লাহর রাস্তায় দান করতে আরম্ভ করলো, যাকাত দিতে আরম্ভ করলো। তার পাশের মহিলারা জিজ্ঞেস করে, মহিলা তুমি কি দাও? ওই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কাছে শুনেছি কেউ যদি চল্লিশ ভাগের এক ভাগ যদি আল্লাহর রাস্তায় যাকাত দেয়, তার মাল বাড়ে, মালের প্রসিদ্ধতা বাড়ে, মালগুলা পবিত্র হয়। মহিলারা ডাক দেয়, তোমার কি পাগলে ধরছে? আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথা শুই না তুমি মালগুলারে খরচ করতেছো। মহিলা ডাক দেয়, কই রাহমাতুল্লিল আলামিন, ও আব্দুল্লাহর ছেলে জিন্দেগিতে কোনোদিন দেখি নাই মিথ্যা বলতে। নবীজির শত্রু ছিল মক্কার মানুষেরা। আমার নবীজি যতদিন পর্যন্ত দ্বীনের দাওয়াত দেয় না, মক্কার মানুষেরা আমার নবীজিকে উপাধি দিয়েছিল সাদেক, সত্যবাদী। যতদিন পর্যন্ত আমার নবী দ্বীনের দাওয়াত দেয় না, আমার নবীজিকে মক্কার কাফিরেরা উপাধি দিয়েছিল আল আমিন, সত্যবাদী। ওই মহিলা ডাক দেখ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদকে জিন্দেগিতে কোনোদিন দেখি নাই মিথ্যা বলতে। এই আব্দুল্লাহর ছেলে যে বলেছে যাকাত দিলে ধন বাড়ে, ধনের কোনো ক্ষতি কেউ করতে পারে না, এটা আব্দুল্লাহর ছেলে সত্য বলেছে। নবীর কথার উপর আমল কইরা ওই মহিলা নিজের সমস্ত সম্পত্তি চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় দিয়া দিল। ওই যুগে কাফেলা ছিল, উটের কাফেলা দিয়া তারা ব্যবসার কাজে পাঠাইত। ওই মহিলাও একশো উটের কাফেলা ওই সিরিয়ায় পাঠাইল ব্যবসার কাজে। সমস্ত মানুষের অন্যান্য মহিলাদের উটগুলো গেল ব্যবসার কাজে সিরিয়াতে। সিরিয়া থেকে যখন কাফেলাগুলা দেশে আসতেছি, এক পর্যায়ে মরুভূমি খেলা ওই কাফেলাগুলারে ডাকাত দলে ধরলো, দইরার সমস্ত সম্পদ গুলা রাইখা দিল, ব্যবসায়ীর কাফেলা থেকে সব মালমাল রাইখা দিল। ওই মহিলাটাও চিন্তা করে, আমার একশো উটের কাফেলা ওই সিরিয়া থেকে বাড়ির দিকে আসতেছে, মনে হয় আমার কাফেলাগুলারও কি ধরছে, ডাকাইতে মনে হয় ধরে ফেলছে। যখন নাকি এই চিন্তায় বিভোর, দিন যায় রাত্র যায়, হঠাৎ দেখা যায় একশো উটের কাফেলা, ওই মহিলার উটের কাফেলা উটগুলার গুড়গুড়ি আওয়াজ শোনা যায় তার বাড়ির পাশে। মহিলা তাকাইয়া দেখে তার উটের কাফেলা সমস্ত সম্পদ নিয়ে শরীরে তার বাড়িতে হাজির। ওই বাড়ির পাশের মহিলারা ডাক দেখায়, মহিলা, আমরা উটগুলার সমস্ত মালামাল রাইখা দিল ডাকাইতে, তোমার উটের মালগুলা যে ডাকাইতে রাখতে পারলো না, কারণ কি? মহিলা তার কর্মচারীদেরকে জিজ্ঞাসা করে, কর্মচারীরা অন্যান্য কাফেলার মালামালগুলা রাইখা দিল, তোমাদের মালামালগুলা যে কোনো ক্ষতি করতে পারলো না। মহিলা ডাক দেয়া কয়, আমি রাহমাতুল্লিল আলামিন নবীজির কাছ থেকে শুনেছি, যেই নবীজি জিন্দেগিতে কোনোদিন মিথ্যা বলে নাই, ওই নবীজি বলেছে যেই লোকে যাকাত দিবে চল্লিশ ভাগের এক ভাগ দান আল্লাহর রাস্তায় দিয়ে দিবে, ওই লোকের ধন সম্পদ কেউ ক্ষতি করতে পারবে না, সম্পদ পবিত্র হবে, ওই সম্পদের নষ্টকারী কেউ হতে পারবে না। ওই যে রাহমাতুল্লিল আলামিনের কথা অনুযায়ী আমি আমার চল্লিশ ভাগের এক ভাগ আল্লাহর রাস্তায় যাকাত দিয়ে দিলাম, ওই যাকাতের কারণে মনে হয় আমার সম্পদের হেফাজত হয়েছে। রাখালগুলারে জিজ্ঞেস করে, রাখালেরা সমস্ত ব্যবসায়ীদের মালামালগুলো নিয়ে গেল, তোমরা কিভাবে হেফাজতে আসছো? ওই আমরাও যখন মরুভূমিতে যাইতেছি, সামনে আমরা আওয়াজ শুনি মাইল থেকে দেড় মাইল দূরে, আমরা পিছনে তাদেরকে ডাকাইতে দইরা সব মালামালগুলা নিয়ে যায়। উটের একটা অভ্যাস হলো, উটের মধ্যে একটা আমির থাকে, মুরব্বী। বড় উটটা যেই দিকে যায় সব উটগুলা সেই দিকে রওনা হয়। ওই যে একশো উটের মধ্যে মুরব্বী যে উটটা আমির, ওই উটের একটা পা একটা গর্তের ভিতরে ডুইকা গেছে। ডুইকা যাওয়ার সাথে সাথে উটটা জমিনে বৈশা গেছে, বাকি নিরানব্বইটা উটও পিছনে বৈশা গেছে।
এরপরে যখন নাকি উট নিয়ে আমরা আসলাম, খবর পাইলাম আমরার সামনের কাফেলা গুলারে ডাকাইতে ধরছে। ওই যে নবীজির কথা শুনি না মহিলা যে চল্লিশ ভাগে এক ভাগ আল্লাহর রাস্তায় দিলেন, আল্লাহ তাআলা যে কোনো মাধ্যমে উঠে বসাইয়া কুদরতিভাবে ওই ডাকাতের কাফেলা থেকে হেফাজত করেছে। আল্লাহ তাআলা বুঝাইছেন যে নবীর কথা কি হয় না, মিথ্যা হয় না। যাকাত দিলে মালের সম্পদের রক্ষা হয়, সম্পদ কি হয়, পবিত্র হয়। আর আমরা মনে করি যাকাত দিলে কি হয়, সম্পদ নষ্ট হয়। কারুনেরও ধন কম ছিল না। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে যাইয়া কয়, ও কারুন, তোমারে তো আল্লাহ ধন কম দেয় নাই, তোমার এই ধনগুলা থেকে যাকাত আদায় করো। কারুন ডাক ডাক কয়, ও মুসা, এই ধন তো আমারে আল্লাহ দেয় নাই, আমি আমার জ্ঞান গরিমায়, আমি আমার নিজের চেষ্টা প্রচেষ্টায় ধন গুলারে যোগাইছি। আমরার সমাজও কিছু বড় লোক মানুষের আছে যাদের উপর যাকাত ফরজ, তারা মুখ দিয়া বলতে পারে না, কিন্তু কাজে কর্মে প্রকাশ দেয়, কাজে কর্মে আমাদেরকে বুঝাইয়া দেয় যে এই ধনগুলো আল্লাহ দেয় না, আমি কষ্ট করে উপার্জন করছি, ঠিক কিনা? যাইলে পরে কই হুজুররা হলে প্রতিদিন আসে এই মাদ্রাসার লাগে ওই মাদ্রাসার লাগে। তো কারণে বলছিল যে এই ধন আমার আল্লাহ দেয় না, আমি নিজে জোগাড় করছি। আর আমরার সমাজের ধনীরা এই কথা বলে না, কাজে কর্মে বোঝায় যে এই ধন সম্পদ আল্লাহ আমারে দেয় না, আমি নিজে কি করছি, জোগাড় করছি। ওই কারণ সে ছিল নারী লোভী জিনাকারী, কারণ মহিলাদেরকে নিয়ে জিনায় লিপ্ত থাকতো। একদিন এক মহিলারে বাড়া করলো, কই তোরে আমি বলবো মুসা নবী বয়ান করবে, ওয়াজ করবে, তুই মুসা নবীর বিরুদ্ধে একটা অপবাদ দিবি। কি অপবাদ দিবি? তুই সবাইরে বলবি যে মুসা নবী তোর সঙ্গে জিনা করছে। নাউজুবিল্লাহ। মুসা নবী যে বয়ান করেন, কারণ ডাক দিক, মুসা, একজন মহিলা একটু কথা বলবে। কারণের চক্রান্ত হলো মুসা নবীজিকে অপবাদ দিয়া মানুষের কাছে কে করা, বদনামি করা। আর আল্লাহ তাআলা কয়, কারণ তোর চাইতে আমি আল্লাহ তাআলা বড় কৌশল আছে না নাই? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ আল্লাহু খায়রুল আপনি যেটা চক্রান্ত করবেন, যা ভাবতেছেন, এর আগে আল্লাহ তাআলা কি করেছেন, আপনার চক্রান্তর চাইতেও কৌশল বেশি করেছেন। ওই মহিলারে দাঁড় করাইয়া দিল। মহিলা দাঁড়াইয়া আবার বক্তব্য দেয়, ওই লোক সকলেরা শোনো, মুসা নবীর মতন ভালো একটা মানুষ এই দুনিয়ায় কেউ নাই। লোকটা বড় ভালো, আমার এক কারণে বাড়া কইরা আনছে, আমার এক কারণে শিখাইয়া দিছে মুসা নবীজির বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য। আমি বলতাম যে মুসা নবী আমার সঙ্গে জিনা করছে, কিন্তু না না না, তোমরা শুই না রাখো, মুসা আমার সঙ্গে এমন কোনো কাজ করে নাই, বরঞ্চ কারণ প্রতিনিয়ত আমার সঙ্গে ব্যভিচার করে। যেই মাত্র মহিলাটা এই কথা বলছি, মুসা পয়গাম্বর আল্লাহর ডাক দিয়ে কইরে, মালিক, এই কারুনরে ধ্বংস করার জন্য আমার একটু ক্ষমতা দিয়া দাও। আল্লাহ তাআলা মুসা নবীর ক্ষমতা দিলেন। মুসা নবী মাটিরে বললেন, ও মাটি, এই কারুনরে গ্রাস করে ধরো। সঙ্গে সঙ্গে কারুনের পা বরাবর মাটি দশাইয়া দিল, হাঁটু বরাবর দশাইয়া দিল। আবার যখন নবী মুসা বললেন আরো ধরো, নাভি বরাবর ডুইখা গেছে। আবার যখন মুসা নবীজি বলল, পুরা বডি তলাইয়া গেছে, ওই কারণের ধন সম্পদ সহকারে ওই কারণ তলাইয়া গেছে। কিয়ামত পর্যন্ত কারণ শুধু নিচের দিকেই দাবতে থাকবে। কারণ কি ছিল? যাকাত আদায় করে নাই। নবী মুসা বলেছিল, আল্লাহ তোমারে বহু ধন সম্পদ দিয়েছে, ওই ধন সম্পদ দিকে কি করো, যাকাত আদায় করো। সে বলে, না না, আমার আল্লাহ ধন সম্পদ দেয় না, নিজের জ্ঞান গরিমায় চেষ্টা প্রচেষ্টায় এই ধন সম্পদগুলো আমি যোগাইছি, তাইলে আল্লাহরে কেন দিব?